এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ খবর রয়েছে, বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় তৈরি হবে কি হবে না সেটা কিন্তু এখনও অনিশ্চিত। তবে একটি অতি শক্তিশালী নিম্নচাপ তৈরি হবে, তার জন্য পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে ব্যাপক ঝড় বৃষ্টি হবে। তবে তার আগে আরব সাগরে একটি ঘূর্ণিঝড় তৈরি হয়ে যাচ্ছে। এই ঘূর্ণিঝড় প্রথমে তৈরি হচ্ছে বলে এর নাম হবে শক্তি এবং সেই নামকরণ করেছে শ্রীলঙ্কা। প্রথমে আমরা দেখার চেষ্টা করব যে চব্বিশ তারিখের আশেপাশে একটি ঘূর্ণিঝড় তৈরির সম্ভাবনা রয়েছে আরব সাগরের দিকে এবং সেই ঘূর্ণিঝড় ভারতবর্ষের উপকূলে প্রবেশ করছে না, সেটা ওমান বা পাকিস্তান সংলগ্ন জায়গার দিকে এগোতে পারে। আমরা যদি দেখার চেষ্টা করি সেটি কি আদৌ ঘূর্ণিঝড় হচ্ছে না সেটা ঘূর্ণিঝড় হচ্ছে না, তাতে আমরা প্রথমেই তার গতিবেগটা দেখার চেষ্টা করব, গতিবেগ কতটা রয়েছে। এবং যদি আমরা দেখি যে এটি ঘূর্ণিঝড়ের মতন পরিস্থিতি, অবশ্যই অবশ্যই ঘূর্ণিঝড় হবে, কারণ আটষট্টি কিলোমিটার প্রতি ঘন্টায় তার হাওয়ার গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে বায়ু মোডে। আর ঝাপটা মোডে অবশ্যই আরও বেশি হবে, সেটা আপনারা অবশ্যই জানেন, তবুও আপনাদের একবার দেখানোর চেষ্টা করছি। ঝাপটা মোডের গতিবেগ প্রচণ্ড থাকার সম্ভাবনা রয়েছে। কতটা হতে পারে দেখুন একবার, প্রায় তিরাশি, কোথাও কোথাও নব্বই এরকম ধরনের হতে পারে, অর্থাৎ একশোর মধ্যে গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে। সুতরাং আরব সাগরে একটি ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে, সেটি ওমানের দিকে যাবে, এই পর্যন্ত রয়েছে আপডেট। অন্যদিকে পশ্চিমবঙ্গের দিকে কি কোনো নিম্নচাপ বা ঘূর্ণিঝড় কি আসতে পারে সেটা একবার আপনাদের দেখানোর চেষ্টা করব। আমরা বায়ু মোডে চলে গেলাম এবং বঙ্গোপসাগরের দিকে চোখ রাখছি, তাতে আমরা দেখতে পাচ্ছি যে একটি ঘূর্ণাবর্ত অবশ্যই তৈরি হচ্ছে। আর দেখুন এইটা ঘূর্ণাবর্ত, আস্তে আস্তে সেই ঘূর্ণাবর্ত ছাব্বিশ তারিখের দিকে একটি নিম্নচাপের আকার নেবে। হাওয়া ঘুরছে বুঝতেই পারছেন। সাতাশ তারিখের দিকে নিম্নচাপ কিন্তু আস্তে আস্তে পশ্চিম এবং উত্তর পশ্চিমে এগোবে এবং এর গতিবেগ বেশ কিছুটা বাড়বে এবং হাওয়ার যা গতিবেগ দেখতে পাচ্ছি আমরা ছাপ্পান্ন কিলোমিটার প্রতি ঘন্টায়, পঞ্চান্ন ছাপ্পান্ন, সুতরাং একেবারে ঘূর্ণিঝড়ের কাছাকাছি অবস্থার দিকে যাচ্ছে। আরও আমরা এগিয়ে যাব, আঠাশ তারিখের দিকে দেখতে পাচ্ছি সরাসরি বাংলার দিকে সেটা এগিয়ে যাচ্ছে, অর্থাৎ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে। আঠাশ তারিখ বা উনত্রিশ তারিখে তখন তার গতিবেগ কতটা থাকে দেখার বিষয় রয়েছে, কারণ তার উপরই নির্ভর করবে, কারণ গতিবেগের ওপরই বোঝা যাবে যে এটি ঘূর্ণিঝড় হবে কি হবে না। তো আমরা যেটা দেখতে পাচ্ছি যে সেটার গতিবেগ প্রায় আটচল্লিশ থেকে পঞ্চান্নর মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে উনত্রিশ তারিখের দিকে। আর তিরিশ তারিখের যে আপডেট রয়েছে, তিরিশ তারিখেও সেই পঞ্চাশ থেকে পঞ্চান্ন, অর্থাৎ এটাকে ঘূর্ণিঝড় কিন্তু একদমই এখনো পর্যন্ত বলা যাচ্ছে না। সুতরাং বাংলার দিকে ঘূর্ণিঝড় হবার সম্ভাবনা এখনই নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। আরব সাগরে একটি ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে, এটা মোটামুটি নিশ্চিতভাবে বলা যাচ্ছে। কিন্তু ঘূর্ণিঝড় না তৈরি হলেও যা সিস্টেমটার পরিস্থিতি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু প্রচণ্ড শক্তিশালী একটি সিস্টেম হতে চলেছে। আর সিস্টেমের জন্য কি পরিস্থিতি হতে পারে? ব্যাপক বৃষ্টি, সারা পশ্চিমবঙ্গ জুড়ে ব্যাপক বৃষ্টি হবে। উনতিরিশ তিরিশ তারিখ বেশ কিছু কিছু জেলা ভেসে যেতে পারে। তবে মনে রাখবেন, এটা আপনাদের জানিয়ে দিচ্ছি, এটা কিন্তু পরিবর্তন হতে পারে। তবু যেটা দেখতে পাচ্ছি আপনাদের জানাচ্ছি, কবে থেকে বৃষ্টি হবে সেটাও দেখাবো। একটি অতি গভীর নিম্নচাপ বা ডিপ ডিপ্রেশন বাংলায় আছড়ে পড়বে দুই বাংলার দিকে, তার জন্য সাতাশ তারিখ থেকে বৃষ্টি শুরু হতে পারে। সাতাশ তারিখ থেকে চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, এছাড়া অন্যান্য পার্শ্ববর্তী জায়গা বাংলাদেশের ক্ষেত্রে রয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এখানে বৃষ্টি হবে।
সাতাশ তারিখের পর আঠাশ তারিখ থেকে বৃষ্টিটা আস্তে আস্তে উপকূলবর্তী জেলাগুলোর দিকে বাড়বে, এটা আমরা দেখতে পাচ্ছি। উনতিরিশ তারিখ থেকে সব থেকে বেশি বৃষ্টিপাতটা শুরু হবে উনতিরিশ মে, এমনটা দেখা যাচ্ছে বৃহস্পতিবার। সেখানে আমরা দেখতে পাচ্ছি চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। ঝাড়খণ্ড মাঝারি থেকে দু এক জায়গায় ভারী বৃষ্টি হবে। কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এই জেলাগুলোতে মাঝারি থেকে কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি এবং দমকা ঝড় থাকতে পারে। এছাড়া উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু বাদ যাবে না, উত্তরবঙ্গ যথেষ্ট প্রভাব পড়বে। যে সমস্ত জায়গাগুলোয় প্রভাব পড়ার সম্ভাবনা বেশি রয়েছে সেটা আপনাদের দেখাবো। উত্তরবঙ্গে প্রভাবটা পড়বে তিরিশ তারিখে। মালদা, দক্ষিণ দিনাজপুর, সঙ্গে রয়েছে কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর এই জেলাগুলোর দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা দু এক জায়গায় দু এক জায়গায় মূলত মাঝারি বৃষ্টি হবে, দমকা ঝোড়ো হাওয়া বইবে। আর বাংলাদেশে প্রচণ্ড প্রভাব পড়ছে। বাংলাদেশে উনত্রিশ তিরিশ তারিখে যেমন পশ্চিমবঙ্গ বৃষ্টি হবে, বাংলাদেশেও বিশেষ করে বৃষ্টিটা সব থেকে বেশি দেখতে পাওয়া যাচ্ছে, যেমন খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সঙ্গে রয়েছে যশোর, সাতক্ষীরা, এছাড়া রয়েছে রাজশাহী, মেহেরপুর, এই সমস্ত জায়গাগুলো, ঢাকা, এখানে প্রচণ্ড বৃষ্টিপাতের পূর্বাভাস। এর সঙ্গে ভারতবর্ষের উত্তর পূর্ব ভারতের রাজ্য ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশেও এই প্রচণ্ড শক্তিশালী নিম্নচাপের প্রভাব পড়বে। উনতিরিশ এবং তিরিশ তারিখ সেখানেও ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তিরিশ তারিখেও অবশ্যই হবে, যা পরিস্থিতি রয়েছে তিরিশ তারিখে একেবারে যা পূর্বাভাস, একবারে মাঝ রাতের পর বৃষ্টি কিন্তু আরও বাড়বে উপকূলবর্তী জায়গাগুলোর দিকে, যেমন পশ্চিমবঙ্গের চব্বিশ পরগনা, মেদিনীপুর অর্থাৎ দীঘা, মন্দারমণি, সুন্দরবন, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এই সমস্ত জায়গা। আর বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, মহেশখালী এই সমস্ত জায়গায় প্রচণ্ড বৃষ্টিপাত বাড়বে। এক কথায় বলতে গেলে প্রচণ্ড নিম্নচাপ বা অতি গভীর নিম্নচাপ বা যদি সেটি ঘূর্ণিঝড় হয় তখন তার জন্য প্রচণ্ড বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে দুই বাংলাতেই। সেই বৃষ্টি চলবে সাতাশ থেকে একত্রিশ মে তারিখ পর্যন্ত চলতে পারে। অন্যদিকে আগামী কয়েকদিন কেমন পশ্চিমবঙ্গে আবহাওয়া থাকতে পারে তার যা পূর্বাভাস রয়েছে সতেরো থেকে কুড়ি তারিখ পর্যন্ত, অর্থাৎ আগামীকাল থেকে, যদিও আজকে থেকেই পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গে তো প্রচণ্ড বৃষ্টি চলবে কুড়ি তারিখ পর্যন্ত, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, এছাড়া উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টি, অন্যান্য দক্ষিণ দিনাজপুর, মালদহতে মাঝারি হালকা মাঝারি বৃষ্টি হবে। এছাড়া অন্যান্য দিনগুলোতে যা আপডেট রয়েছে আঠারো, উনিশ, কুড়ি তারিখেও উত্তরবঙ্গে ব্যাপক বৃষ্টি হবে। বেশি বৃষ্টি দেখা যাচ্ছে মূলত আঠারো, উনিশ, কুড়ি এই দিনগুলোর মধ্যে। আর দক্ষিণবঙ্গে আঠারো তারিখে ঝড় বৃষ্টিটা প্রত্যেকটা জেলার দিকে হবে, দেখতে পাচ্ছেন এমনটা পূর্বাভাস। তার আগের দিনগুলোতে অর্থাৎ আজকে ষোলো, আগামীকাল সতেরো, পরবর্তী রয়েছে উনিশ, কুড়ি, এই দিনগুলোতে কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত বিক্ষিপ্ত কালবৈশাখী হবে। তবে আঠারো তারিখে দক্ষিণবঙ্গে কালবৈশাখীটা বেশি হবে, পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝড় এবং বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি, বজ্রপাত। উত্তরবঙ্গে ভারী বৃষ্টিটা কিন্তু কুড়ি তারিখ পর্যন্ত কন্টিনিউ করবে। আর ত্রিপুরাতেও কিন্তু বলা হয়েছে সতেরো আঠারো তারিখে বেশ মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। আমরা দেখতে পাচ্ছি আঠারো তারিখের দিকে ত্রিপুরার দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা অনেকটাই বেশি রয়েছে।